তার মানে সেনা প্রধান কি জামাত ইসলামের রাজনীতি করে বা জামাত ইসলামের সাথে যুক্ত আছে বলে মনে করেন আপনি?
এটা তো সরাসরি প্রশ্ন করলেন। আমি যদি বলি যে উনি তা না করলে উনি দেশদ্রোহিতার কাজ করছেন।
হুম
বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি, তামিলের হইলে পরে না হয় বুঝতাম, বা ওই সেভেন সিস্টারের কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম। উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে, কোর্টটা খুলুক দেখবো, কোর্টটা খুলুক দেখবো। আমি আবারও বলতেছি দেখবো কার কতদূর ক্ষমতা আছে। জামাত ইসলাম তো পাকিস্তানেও এখন নাই, পৃথিবীতে থাকবে না, পৃথিবীতে থাকবে না, সেই অবস্থায় আসছে।
হুম
কারণ এখন যে আমির, উনি তো আমাদের শিষ্য ছিলেন, এখন যিনি জামাতের আমির উনি তো আমাদের শিষ্য ছিলেন।
হুম
তো ওর যেটা বলি আবার আমি, যে ক্লিয়ারলি ওরা যেহেতু পলিটিক্যাল ডিসিশন নিয়ে করছে, পলিটিক্যালি ওদের ক্ষমা চাইতে হবে যে হ্যাঁ that was wrong, তারপরে তাদের কনসিডারেশনের ব্যাপার আসবে।
হুম
কে কনসিডার করলো, খালেদা জিয়া করলো কি শেখ হাসিনা করলো, এটা আমার ব্যাপার না।
হুম
অ্যাজ ফ্রিডম ফাইটার আমার ডিমান্ড আমি আগেও করছি, গণ আদালতও করছি, ট্রায়ালেরও বেলা বলছি, এখনো বলি।
না, কিন্তু আপনি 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 যেটা বলছেন যে তারা তো ইলিগালি একটা দল বা ইলিগাল আপনি বলেছেন তাদেরকে যেহেতু ব্যান করেছে, ব্যান করেছে তো রাজনৈতিক বিবেচনায়, সেটাও সেই কারণে যে আপনি বলছেন যে তারা ইলিগালকে কেন লিগাল করে এরকম ভাবে এখন তাদেরকে বিবেচনা করছে, আমি সেই জায়গাটা আমার প্রশ্ন যে শেখ হাসিনা সরকার যেহেতু হুম
আমি আমি একটু বলি, এইটা ব্যান্ড করছে ব্যারিস্টার অফ তানি আমি আদালতের প্রেক্ষাপটে আদালতের জাজমেন্ট করে ঢিলামি করে ব্যান্ড করছেন, কিন্তু তার নিবন্ধন ইট ওয়াজ বাতিল by the appellate division, apex court of the People's Republic of Bangladesh.
হুম Hmm
Okay, এখন উল্টেই দিতে পারেন আপনি, উল্টেই দিতে পারেন।
না না ঠিক আছে, আপনি উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট।
মেজরিটির বেসিসে কিন্তু, মেজরিটির বেসিসেই কিন্তু সক্রেটিসরে হত্যা করা হয়েছিল, রাইট?
হুম জি
মেজরিটির বেসিসেই কিন্তু গ্যালিলিওর হত্যা করা হয়েছে, মেজরিটির বেসিসেই কিন্তু জন অফ আর্ককে পুড়িয়ে মারা হয়েছে। তো মেজরিটির অর্থ এই না যে রাইট,
হুম
ক্লিয়ার।
না ঠিক আছে, কিন্তু আমি আমার প্রশ্ন হলো এই, তাহলে এখন কি আপনি মনে করছেন মানে জামাতে ইসলামের এখন ওরকম কোনো ভূমিকা?
এটা সব জামাতের খেলা, সব জামাতের খেলা।
হুম
বাংলা বাংলাদেশ বেতারে উর্দুর একটা প্রোগ্রাম হওয়ার এমন কি নেসেসিটি?
হুম।
তামিলের হইলে পরে না হয় বুঝতাম, বা ওই সেভেন সিস্টারের কথা বারবার বলে তাদের দেশের একটা হইলে পরে বুঝতাম। উর্দুর প্রোগ্রাম খোলার জন্য আদেশ দিছে, কোর্টটা খুলুক দেখবো, কোর্টটা খুলুক দেখবো। আমি আবারও বলতেছি দেখবো কার কতদূর ক্ষমতা আছে, পারবে একটু গিয়ে শেল্টার নিতে, আমরা এই সহেলেই থাকবো।
কিন্তু হ্যাঁ, কিন্তু যাই হোক, এটা একদম ভিন্ন, আমাদের আলোচনার বাহিরে চলে গেল আপনার সাথে। ঠিক আছে, আপনার আপনি ডেফিনেটলি আপনি একজন ফ্রিডম ফাইটার হিসেবে আপনার যেমন একটা দৃষ্টিভঙ্গি আছে, অন্যদিকে তাদের এই আহ, যে আপনি বললেন তারা এই ভূমিকায় গেছে, তাদের পক্ষেও একটা ডেফিনেটলি একটা যুক্তি আছে বা ইয়ে আছে। আহ, তো আমি হয়তো সেই বিতর্কে আর খুব বেশি যেতে চাই না, কিন্তু আমি যেটা বলতে চাই যে আহ,
কেন কেন ঢাকা ইউনিভার্সিটির ভিসি হবে একজন শিবির, আমি এটা মাইনে নেব?
কিন্তু, কিন্তু আ- আমি আপনি ঠিক আছে, হ্যাঁ, কিন্তু শিবিরের বা জামাত ইসলামের কেউ তো উপদেষ্টা পরিষদে নাই, কিন্তু আপনি বলতে যাচ্ছেন জামাত সব খেলা খেলছে।
As a student of Dhaka university, যেখান থেকে ভাষা আন্দোলন এবং স্বাধীনতা।
জামাত খেলা খেলার সুযোগটা কোথায়? আমি আমরা যতদূর জানি যতজন এখানে উপদেষ্টা রয়েছে এদের সাথে দূর দূর দূরতম কোনো সম্পর্ক জামাত ইসলামের সাথে নাই। আপনারা কেন মনে করছেন যে জামাত ইসলামের সব খেলা?
মনে করতেছি যে আমরা তো ওই ঘর পোড়া গরু, তাই সিঁদুরে ম্যাক দেখলে পরে ভয় পাই। তাজুল ইসলাম নিশ্চয়ই জামাত না,
হুম। হুম।
রাইট? ঢাকা ইউনিভার্সিটির ভিসি নিশ্চয়ই জামাত না, রাইট?
হুম।
হ্যাঁ, তারপরে কিছু এডিশনাল অ্যাটর্নি জেনারেল থেকে শুরু করে ওয়ান থার্ড নেওয়া হয়েছে অ্যাটর্নি জেনারেল অফিসে, এগুলো জামাত না, রাইট?
রাইট। না, আ- আমার সিম্পল কোশ্চেন, আমার সিম্পল কোশ্চেন, আপনি ঠিক আছে, আপনার মতো সবাই এরকম বলে, আ- আমারও প্রশ্ন যে জামাত তো ওরা না, কিন্তু যারা নিয়োগকর্তা ওরা তো জামাত ইসলামের কেউ না।
ও, এটা ঠিক বলছেন। পাঁচাটা যারা কুকুর তারা তো কোনদিন মানুষ না,
হুম। হুম।
ওরা পাঁচাটে কুকুর, এটা যথার্থই বলছেন।
হুম।
জুতা চাটে যে কুকুরেই জুতা চাটে, ওগুলো মানুষের পর্যায়ে পড়ে না, পড়বেও না।
না, ওই জায়গাটাতে আপনি কিভাবে দেখেন যে ওরা তো ওরা তো নিজের থেকে তো আর ওরা ধরেন নিয়োগ পাননি।
সরি টু সে,
আমার এখানে একটা ম্যাজিক্যাল প্রশ্ন, যা একটা একটা ইয়ে, হুম।
নিয়োগটা যিনি দিছেন, আমি তো বলতে চাই নিয়োগটাই অবৈধ। এটা দিছেন যিনি, তিনি কে, কার ইঙ্গিতে দিছেন? আমি তো প্রথমটাই বললাম যে সেনাবাহিনীর প্রধানের চেয়ারে বৈশা আপনি কিভাবে একটা বেআইনি অর্গানাইজেশনের সাথে বসেন?
তার মানে সেনা প্রধান কি জামাত ইসলামের রাজনীতি করে বা জামাত ইসলামের সব- সাথে যুক্ত আছে বলে মনে করেন আপনি?
এটা তো সরাসরি প্রশ্ন করলেন। আমি যদি বলি যে উনি তা না করলে উনি দেশদ্রোহিতার কাজ করছেন।
হুম। কেন শেখ হাসিনার বোনের, শেখ হাসিনার বোনের হাজবেন্ড তিনি, শেখ হাসিনার বোনের হাজবেন্ড শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী।
রাষ্ট্রপতির যদি ক্ষমতা থাকতো এবং প্রধান বিচারপতির যদি সুমোটো সুমোটো রাইট থাকে, তাইলে অ্যাজ পার this constitution তার এগেনস্টে
হুম।
তার এগেনস্টে সুমোটো অ্যাকশন নিতে পারতেন,
জি, হুম। তাকে যে তাকে যে নিয়োগ দিয়েছে, আপনি ভালো করে জানেন সেনা প্রধানের এই মানে পজিশনটুকু সম্পূর্ণভাবে রাজনৈতিক বিবেচনায় অনেক সময় হয়ে থাকে, আমরা যতটুকু শুনেছি।
নেয় নাই। হ্যাঁ, রাজনৈতিক বিবেচনা এবং ব্যক্তিগত বিবেচনায় ফুফাতো বোনের হাজবেন্ড সেই দুজন বিবেচনা।
তাকে যে নিয়োগ দিয়েছে ব্যক্তিগত বিবেচনা হয়ে থাকে, এবং এটা আমরা জানিও এরকম কিছু একটা হয়েছে যতটুকু শুনি, আমার কাছে ডকুমেন্ট নেই, আগের প্রধানমন্ত্রীর এরকম একটা সম্পৃক্ততা আছে এই ডেপুটেশনের ক্ষেত্রে, খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু প্রশ্নটা তুলেছেন, তাহলে সেই জায়গাতে আপনি শেখ হাসিনাকে এই দায় থেকে মুক্তি দিতে পারেন কিনা?
না, তো বললাম তো যে ফুফাতো বোনের বিবেচনায় আসছে দেখেই ওনার মতো একটা বিলো ক্যালিবারের লোক সেনা প্রধান হইতে পারছে
হুম, রাইট। তাহলে আপনি ঢাকা ভার্সিটির, আমি যেহেতু লজিকের ছাত্র ছিলাম, ঢাকা ভার্সিটির এই ভিসি কে শেখ হাসিনাই নিয়োগ দিয়েছে বলে মনে করেন কিনা?
না।
কেন না?
না, একটা ভুল করছে দেখে কিন্তু তার দেশ ত্যাগ করতে হয়েছে।
হুম,
আওয়ামী লীগের মতো একটা অর্গানাইজেশন, পঁচাত্তর বছরের মতো একটা অর্গানাইজেশন, বটবৃক্ষের চেয়েও যার শিকড় নিচে, সেই অর্গানাইজেশন আজকে প্রায় নিঃশেষ হওয়ার পথে। কারণটা কি? কারণ হলো রং চয়েস, রং ডিসিশন।
জি, রাইট, হতে পারে। কিন্তু আমরা মানে এখানে জামাতে ইসলামের সরাসরি, আমার প্রশ্নটা হলো স্যার যে জামাতে ইসলাম এবং বিএনপির বা অন্যান্য কারো, আপনি যে বললেন,
এবং এবং আরেকটু, বিএনপি কিন্তু জামাতের সাথে ওই গাঁটছাড়াটা আগের মতো নাই, বরঞ্চ তারা সরাসরি বলতেছেন যে নির্বাচন দাও, সংশোধন সংশোধন বা সংস্কার এর জন্য তোমার কেউ ম্যান্ডেট দেয় নাই।
হুম হুম হুম
গতকালকে Mirza Fakhrul very much clearly বলছে যে এই জন্য তোমাকে ম্যান্ডেট দেওয়া হয় নাই, ম্যান্ডেট দেওয়া হয়েছে প্লেন লেভেল ফিল্ডে তুমি ইলেকশন দিবা, ইলেকশনটা দাও,
হুম
ইলেকশন আর নাথিং এলস। কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্টের কাজটা কি? ইন্টারিম গভর্নমেন্ট কি রেভলিউশন?
আর শুধুমাত্র আপনারা দুজন খুব গুরুত্বপূর্ণ কথা তুলেছেন, ডেফিনেটলি এই বিষয়গুলো নিয়ে কথা বলা, খুব প্রাণ খুলে কথা বলতে চাই। আহ লাখো মানুষ দেখবে আপনাদের এই মানে যুক্তির পিঠে যুক্তি দিয়ে। আমি মনে করি যে বর্তমান বিষয়গুলোকে একটু বিশ্লেষণ করা উচিত। আমি কয়েকজন দর্শককে যুক্ত যুক্ত করি। আপনি যেহেতু খুব গুরুত্বপূর্ণ কয়েকটি আহ প্রসঙ্গ তুলেছেন।
বিপ্লবীদের পথ অবলম্বন করতে হবে এবং তার সমস্ত কর্মকাণ্ডের মূল স্পিরিট হবে বিপ্লবের আকাঙ্ক্ষা।
হুম
সরকারের কাজের মধ্যে এক ধরনের গতিহীনতা, একটা এক ধরনের আহ মানে কি বলবো যে এলোমেলো ভাব বিরাজমান।
আমি মানে পুলিশ এখনো ফাংশনাল হয়নি। দেড় মাস পরেও আমি যখন পুলিশ, বিভিন্ন পুলিশ কর্মকর্তার সাথে কথা বলি বিভিন্ন কারণে, তারা বলছে যে আমরা কিভাবে দিব, কিভাবে করব, পুলিশকে পাচ্ছি না। আবার অন্যদিকে বলে যে পুলিশ ঠিক হয়ে যাবে, কয়েকদিন সময় দিন। এই যে এক্সকিউজ গুলি দিয়ে আপনি কি মনে করেন কিনা যে এই সময়?
হ্যাঁ, এগুলো এগুলো দেখুন সবকিছুই নির্ভর করবে যে নেতৃত্বের আসনে বা চালকের আসনে যারা আছেন তাদের দৃষ্টিভঙ্গি, তাদের দক্ষতা, যোগ্যতা এবং তারা কিভাবে কাজগুলো করতে চান।
হুম।
আমার কাছে তো মনে হয় পুরো সরকার এক ধরনের দিক নির্দেশনাহীনতায় ভুগছে।
হুম।
এটা খুবই দুঃখজনক। ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূস আমাদের আমাদের কাছে, মানে আমাদের কাছে কেন, তিনি বিশ্ব বরেণ্য একজন মানুষ। আমরা মানে তার মনোমুগ্ধ আমরা তা ডেফিনেটলি। আপনাকে একটা জিনিস বলি সাগর, আপনি শুনছেন আমাকে, যে প্রফেসর ইউনূস বাংলাদেশের সরকারের প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে বিশ্ব সভায় তিনি এই দেশ এবং জাতিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন।
হুম। হুম।
মানে তিনি তো উচ্চতায় ছিলেনই, মানে মর্যাদার দিক থেকে, একই সঙ্গে তিনি গোটা দেশ এবং জাতিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। রাষ্ট্র হিসাবে বাংলাদেশের ব্র্যান্ডিং মুহূর্তে এটা ট্রিলিয়ন ডলারের ব্র্যান্ডিং হয়ে গেছে। মানে দক্ষিণ এশিয়ায় এমনকি ভারতের মতো বড় শক্তির চেয়েও বাংলাদেশের ইমেজ অনেক উচ্চতায় গেছে। আমরা তার প্রমাণ দেখি যে জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে তিনি আসবেন প্রথমবারের মতো, আহ বাংলাদেশের তিরিশ বছরের মধ্যে প্রথম বলা হচ্ছে যে কোনো মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার দেখা হবে, মানে বাংলাদেশের একজন সরকার প্রধানের দেখা হবে। তো এগুলো সবই তার ব্যক্তিগত ইমেজ বা ব্যক্তিগত কারিশমা, এবং বাংলাদেশ এটা সুফল ভোগ করছে।
হুম।
আমরা আশা করেছিলাম বা করছি যে এটা আরো ব্যাপকভাবে তার এই তার এই নেতৃত্ব, তিনি সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার ফলে এটা সর্বক্ষেত্রে সেটা রিফ্লেকশন করবে। কিন্তু এখানেই হতাশা, সেটা হলো যে আমি যতটুকু জানি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূস তিনি যাদেরকে নিয়ে কাজ করেন, সেটা তার গ্রামীণ ব্যাংকে বলুন বা অন্য যে কোনো পরিসরে বলুন, তিনি যাদেরকে যে দায়িত্ব দিয়ে দেন তিনি এটা ইন্টারফেয়ার করেন না, তিনি সবাইকে কাজের ফ্রিডম দেন। তো তোমার কাজটা তুমি তোমার মতো করবা, তোমার কাজ তো নির্ধারিত আছে। তিনি ওই day to day, time to time interfere করার ওই নীতিতে তিনি যান না। তো আমার কাছে মনে হয়েছে তার এই ভালো মানুষই বা তার এই উদার মানসিকতার সুযোগ নিচ্ছে কিনা কেউ, বা সেটার কারণেই অন্যরাও দিক নির্দেশনাহীনতায় ভুগছে, নির্দেশনাহীনতায় ভুগছে কিনা, এটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে। কিন্তু এটা পরিষ্কার যে সরকারের কাজের মধ্যে এক ধরনের গতিহীনতা, একটা এক ধরনের আহ মানে কি বলবো যে এলোমেলো ভাব বিরাজমান। এখানে একটা বড় বিষয়, আপনি প্রথমে যে প্রশ্নটা করেছিলেন যে এটা কি ধরনের সরকার, দেখুন আমি বলেছি যে এটা মোটেই কোনো তত্ত্বাবধায়ক সরকার না। এটাকে তত্ত্বাবধায়ক সরকার বিবেচনা করলে পরে দুটো মারাত্মক ভুল হবে। একটা হলো তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষ হওয়ার একটা বাধ্যবাধকতা আছে, আর এই সরকারের নিরপেক্ষ না হওয়ার বাধ্যবাধকতা আছে। আপনি পার্থক্যটা বুঝবেন কিন্তু এই সরকারকে অবশ্যই বিপ্লবের পক্ষাবলম্বন করতে হবে, বিপ্লবীদের পক্ষাবলম্বন করতে হবে, এবং তার সমস্ত কর্মকাণ্ডের মূল স্পিরিট হবে বিপ্লবের আকাঙ্ক্ষা। বিপ্লবের আকাঙ্ক্ষার সঙ্গে তাল মিলিয়ে প্রতিটা কাজ করতে হবে তাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমি যেটা বললাম যে এই সরকারের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের যে জনবল কাঠামো, এটাকে পুনর্বিন্যাস করা, এটাকে পুনর্সজ্জিত করার ক্ষেত্রে এই বিপ্লবের আকাঙ্ক্ষার সঙ্গে ন্যূনতম কোনো মিল দেখা যাচ্ছে না। এখানে অনেকটা সেই তিন মাসের তত্ত্বাবধায়ক সরকারের মতো কারো কারোর মধ্যে নিরপেক্ষ আচরণের একটা লক্ষণ দেখা যাচ্ছে। নিরপেক্ষ আচরণ মানে বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, নিরপেক্ষ আচরণ মানে বিপ্লবের বিপক্ষে অবস্থান নেওয়া, নিরপেক্ষ আচরণ মানেই এই এই বিপ্লবে যারা শহীদ হয়েছে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা। কিন্তু আমরা অনেক জায়গায় সেরকম তথাকথিত নিরপেক্ষ আচরণের ভান ধরা বা নিরপেক্ষ হওয়ার চেষ্টা লক্ষ্য করি। আমি জানি না এগুলো প্রফেসর ইউনূস স্যারের নলেজে যাচ্ছে কিনা বা তিনি এটা খেয়াল করছেন কিনা। যদি না করে থাকেন, আমি মনে করি অবিলম্বে তার এটা শুধু খেয়াল করা না, তার এখানে জোরালো হস্তক্ষেপ করা দরকার যে এই রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন অংশকে, জনপ্রশাসন বলেন, পুলিশ বলেন, এমনকি সামরিক প্রশাসন বলেন, সর্বত্র বিপ্লবের আকাঙ্ক্ষা অনুযায়ী সামগ্রিক জনবল পুনর্বিন্যাস করা, পদোন্নতি দেওয়া, পোস্টিং দেওয়া। এবং এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এই রাষ্ট্রযন্ত্রকে এই মুহূর্তে যদি বিপ্লবের আকাঙ্ক্ষার পক্ষে নিয়ে আসতে হয় এবং বিপ্লবের আকাঙ্ক্ষার সঠিক বাস্তবায়ন ঘটাতে হয়, তাহলে আমি বলবো শত শত অফিসারকে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনে, পুলিশে, জুডিশিয়ারিতে, বিভিন্ন জায়গায় শত শত কর্মকর্তাকে রিটায়ারমেন্ট থেকে ফেরত এনে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে হবে। না হলে কোনোভাবেই এই শেখ হাসিনার সাজিয়ে যাওয়া প্রশাসন দিয়ে আপনি বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন না। আমাদের যতটুকু মোহভঙ্গ আশঙ্কা সৃষ্টি হয়েছে, খুব দ্রুতই আমাদের মোহভঙ্গ ঘটবে এবং বিপ্লব ব্যর্থ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দেবে।